Sanatoria 2025 2025। আসসালামু আলাইকুম। Pathways to Europe-এর পক্ষ থেকে আজকে কথা বলবো ইতালিতে যারা অবৈধভাবে বসবাস করছেন এবং সানাতরিয়ার জন্য অপেক্ষা করতেছেন। ইতালিতে সানাতরিয়া নিয়ে সব থেকে বেশি বিভ্রান্তমূলক নিউজ হয়ে থাকে। যারা সানাতরিয়ার জন্য অপেক্ষা করছেন তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিও। কিছুদিন পূর্বে মান্তোবার মিনিস্টার দেল ইন্তেরোকে এক সাংবাদিক প্রশ্ন করেছেন যে যারা ইতিমধ্যে ইতালিতে বসবাস করছে, কাজ করতেছে এবং এই দেশের সব নিয়ম মেনে চলতেছে, তাদেরকে কেন বৈধ করার জন্য সানাতরিয়া বা সাধারণ ক্ষমা ঘোষণা করছে না এই মেলোনি সরকার? প্রতি উত্তরে মিনিস্তেরো দেল ইন্তেরো সেক্রেটারিও স্পষ্ট বাক্যে বলেছে যে বর্তমান মেলোনি সরকার সানাতরিয়া বা সাধারণ ক্ষমা ঘোষণা করার বিষয়ে চিন্তা করছে না, কারণ তারা ইতিমধ্যে দিক্রেতো ফ্লুসির মাধ্যমে বৈধভাবে লোক নিয়ে আসতেছে এবং বিগত সরকারের আমলে 2020 সালে যে সানাতরিয়া বা সাধারণ ক্ষমা ঘোষণা করেছে তার 40% কাজ এখনও বাকি পড়ে আছে এবং স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে বর্তমান সরকার মেলোনি সরকারের আমলে সানাতরিয়া আসবে না। ধন্যবাদ।